আসসালামু আলাইকুম। আজকে আবার আমি একটা নতুন রেসিপি নিয়ে আসছি। এতটা আলু আমি নিয়েছি সিদ্ধ করে, আলুটাকে এবার ম্যাশ করে নেব। আলুটা ভালো করে ম্যাশ করে তারপরে আমি দেখাবো আপনাদের। আলুটা আমার ম্যাশ করা হয়ে গেছে। এর জন্য আমি কিছুটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, কিছুটা আমি ধনে পাতা নিয়েছি, চারটে আমি লঙ্কা কুচি কুচি করে নিয়েছি, এক ইঞ্চি আমি আদা গ্রেট করে নিয়েছি। আমি দু পিস ব্রেড দিয়ে দিচ্ছি, সামান্য ব্রেডে একটুকু পানি দিয়ে দিচ্ছি। লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। একসঙ্গে আমি ম্যাশ করে নিচ্ছি। গ্রেট করা আদাটা দিয়ে দিচ্ছি আমি। স্বাদ মতো নুনটা দিয়ে দিচ্ছি, ধনিয়ার কুচিটাও দিয়ে দিচ্ছি। চালের গুঁড়িটা আমি দিয়ে দিচ্ছি, দু চামচ দিয়ে দিলাম। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারটাও দিতে পারেন।
পুরোটা আমি ভালো করে মিক্স করে নিলাম। এটা আমার পুরোটা মিক্স হয়ে গেছে। কড়াই আমি তেলটা দিয়ে দিয়েছি। তেলটা হয়ে গেছে, আমি গোটা জিরে দিয়ে দিচ্ছি। একটু অল্প হিং দিয়ে দিচ্ছি। আলুগুলো মেখে রেখেছিলাম আমি, সবটা দিয়ে দিচ্ছি। এটা আমার হয়ে গেছে, আমি এবার ঠান্ডা করতে দেব। গ্যাসটা আমি অফ করে দিলাম। এটা আমার ঠান্ডা হয়ে গেছে, কুসুম কুসুম গরম হয়ে গেছে। এটাকে আমি সেভ করে নিব ভালোভাবে। এভাবে আমি এটাকে সেভ করে নিয়েছি। এটাকে মেখে ভালো করে এটাকেও করে নিব একইভাবে। আমি এবার এটাকে কেটে দেখাবো পিস পিস করে।
আমি এবার পিস পিস করে কেটে নিব এটাকে। আপনারা চাইলে যে যেভাবে চাইবেন সেইভাবে আপনারা পিস করে নিতে পারেন। আমি এইভাবে করছি, আপনাদের যেটা পছন্দ সেটা আপনারা করবেন। এই যে আমি এইভাবে করে নিলাম পিসগুলো। আমি এইভাবে পিসটা করে নিলাম। আপনাদের যেটা খুশি সেটাই করবেন। আমি তেলটা বসিয়ে দিয়েছি কড়াইয়ে, তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি তেলটাতে ছেড়ে দিচ্ছি। পুরোটা আমি দিয়ে দিলাম। এটা আমি উল্টিয়ে দিচ্ছি। লাল লাল হয়ে গেছে, দুই পিঠ একসঙ্গে হয়ে গেছে। এটা ডুবো তেলে দিয়েছি তো সেই জন্য। এটা আমার হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। অর্ধেকটা এভাবে আমি সেভ করে রেখেছি, এটা আমি দিয়ে দিচ্ছি। আমি এটা দুরকম শেপে বানিয়ে নিলাম। এটা আমি হাত দিয়ে করেছি।
এটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি নাস্তাটা তৈরি করে নিলাম। দুরকম শেপে আমি করেছি, একটা লম্বা আর একটা হাত দিয়ে করেছি এটা গোল করে। এই দেখুন খুব সুন্দর হয়েছে। এই ওপরটা মুচমুচে, ভিতরটা সফট, খেতে খুব ভালো লাগবে। দেখুন এইভাবে করে খেয়ে দেখবেন। লাইক ফলো কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগবে।